আমরা বড্ড বেশি অবাধ্য, আমাদের দিয়ে সংসার হবে না। না না, এটা আমার কথা না, এটা আমাদের আশেপাশের অনেকের কথা আমাদের বিরুদ্ধে। হাই এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। ব্লগের প্রথমে যে কথাটা বললাম সেটা কিন্তু আমাদের নিয়ে অনেকেরই অভিযোগ যে এদের দিয়ে সংসার হবে না, এরা বড্ড বেশি অবাধ্য। কী জন্য বললাম আর কি ব্যাপার, চলো আজকের এই ব্লগেই বলবো। তো সকালবেলা একটুখানি বলে নিই কী কী করলাম। দেখো, একটু চা মুড়ি খেতে বসেছিলাম আর এখানে চলে এসেছে একটা রেলগাড়ি। আর এর যা হুল, এটা যদি একবার লাগে তাহলে অবস্থা শেষ। আর এটা কিন্তু আমি জুম করে করছিলাম ভিডিওটা, তারপরেই যেই তোমাদের দাদাভাইয়ের মুখের দিকে ক্যামেরাটা ঘুরিয়েছি দেখতেই পারলে। যাই হোক, চা মুড়ি খাওয়া হয়ে গেছে। আর আজকে না মানে আমি স্নান করতে করতে তোমাদের দাদাভাই উঠেছিল না ঘুম থেকে, তাই ভাবলাম চাটা খেয়ে তারপরে বিছানা শার্ট করব। তো এখন চলে এসেছি বিছানা পরিষ্কার করতে। আর বললামই তো সকালবেলা তোমাদের দাদাভাই একটু লেটে উঠেছিল। আর প্রথমেই যেই ওর চুলগুলো দেখলে, আসলে ওর এক মাথা ভর্তি চুল হয়েছে। ও সেই ছুটিতে আসার আগে চুল কেটেছে। তা আমি সেটাই বলছিলাম, যাও তুমি চুলটা কেটে আসো, কিন্তু ওর একটাই কথা, আমি একেবারে আবার যখন যাব তখনই চুল কাটবো, তার মাঝে আর চুল কাটবো না।
তো এই যে
এখন বিছানা ঝাড়ছি। আর আমার একটা অভ্যাস আছে, তোমরা হয়তো অনেকেই জানবা, এটা আমি বেশিরভাগ ব্লগেই বলি, বিছানা একদম টান টান না হলে আমার একদম ভালো লাগে না, মানে বিছানা সবসময় টান টান থাকতে হবে। তারপরেই দেখো এই যে বাথরুমের ভেতরে এক বালতি কাঁচা জামা কাপড় ছিল। আসলে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে মানে যা ঘর ঝাড় দেওয়া, পোছা লাগিয়ে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কারণ এগুলো না 3-4 দিন ধরেই রাখা ছিল। ওই যে বললাম আমরা বড্ড বেশি অবাধ্য, সংসারী একদমই না। তো একটুখানি আজকে ভাবলাম চলো সংসারী হওয়া যাক, জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আসলে বেশিরভাগ দিন কি হয় বলো তো, যেই জামা কাপড়গুলো কাচার মতো সেগুলো না আমি ব্যাগে করে আমাদের বাড়ি দিয়ে আসি, মানে আমার মার কাছে। দেখবা মারা না যতই না পারুক করে ঠিকই দেবে, হয়তো তখন একটু বকবে কিন্তু কাজটা ঠিকই করে দেবে। তো এই আজকে ভাবলাম না মার কাছে আর দিতে যাব না, যে কটা আছে আমিই ধুয়ে নিই। এই বেডশিটটা দেখতে পাচ্ছি, এটা যখন আমরা বিয়ের পরে ঘুরতে গেছিলাম মেঘালয়া, সেখান থেকেই কিন্তু নিয়েছিলাম। আসলে আমরা না বেডশিট নিয়ে গেছিলাম না, আর তারপরে আমার মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল ওখানে গিয়ে। আমরা কিছুই নিয়ে গেছিলাম না, না সোয়েটার না বেডশিট। ওখানে গিয়ে আমাদের সব কিছু কিনতে হয়েছিল, মানে ওখানে যে তখন অমন ঠান্ডা থাকবে সেটা আসলে আমরা জানতাম না। যাই হোক, প্রথমবার জীবনে আসলে ঘুরতে গেলে যা হয়, আমি কিন্তু জীবনে প্রথমবার তোমাদের দাদা ভাইয়ের সাথেই ঘুরতে গেছিলাম, তাও আবার মেঘালয়। মানে একটা কি বলতো, একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ের প্রথমবার ঘুরতে যাওয়া আর কি, বুঝতেই পারছো ফিলিংসটা ঠিক কেমন।
যাই হোক, আজকে দেখো এই যে এই কটা জামা কাপড় কেচেছি, আর মেঘ হয়েছে আকাশে, মানে একবার মেঘ হচ্ছে একবার আবার রোদ বেরোচ্ছে, এই হচ্ছে।
আর তারপরে
নিচে এসে দেখছি দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, ও না এই পেনটা অর্ডার করেছিল 300 টাকা দিয়ে, কিন্তু এটা দিয়ে কিচ্ছু করিনি। তো আমি ওকে ওটাই বলছিলাম যে হয় কিছু করবা আর না হলে টাকাটা আমাকে দিয়ে দাও, যেহেতু আমি ওইটার পেমেন্ট করেছিলাম তখন। যাই হোক, ও এই জন্য আমার ছবি আঁকালো আবার। তারপরে নিচে চলে এসেছিলাম, আর নিচে এসে রেডি হয়েছিলাম একটুখানি আমাদের বাড়ি যাব বলে, কিন্তু সেই টাইমেই চলে আসলো বৃষ্টি। তো এখন দেখি কখন যাওয়া যায়, আমি এখানে বসে আছি। আর আগেই বললাম আমরা বড্ড বেশি অবাধ্য, কারোর কথাই আমরা শুনি না, এটা কিন্তু একটা দিক থেকে ঠিকই। আর আমরা কিন্তু একদম সংসারীও না। আচ্ছা, একটা কথা আমার জিজ্ঞেস করা ছিল, সংসারের সংজ্ঞাটা আসলে কি? সংসারের সংজ্ঞাটা কি আসলেই তুমি সবসময় ভেতরে মানে রুমে আটকে থাকতে হবে, কোথাও যাওয়া যাবে না, তারপরে সবার সঙ্গে তোমাকেই মানিয়ে নিতে হবে, সেটাই? আসলে আমি মনে করি যদি সংসারের সংজ্ঞাটা শুধু এটাই হয় যে তোমাকেই মানিয়ে নিতে হবে, তাহলে আমি একদমই সংসারী হতে চাই না। আমার মনে হয় সবাই যদি মানিয়ে নিতে পারে তাহলেই সংসারটা সুখী হবে। মানে এক সাইড থেকে তুমি করছো তাহলে ওটা আসলে সুখ না, ওটা হচ্ছে তোমার দায়বদ্ধতা। যাই হোক, এই দেখো আমরা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। আগেই বলেছি আমরা কিন্তু একদমই অবাধ্য, আমরা অবাধ্যই, কারণ আমরা চেষ্টা করি জীবনের প্রত্যেকটা মুহূর্ত ভীষণ হাসি খুশিভাবে মানে দিনটা কাটানোর।
হ্যাঁ।
এই যে আজকে বৃষ্টিতে ভিজছি, জ্বর আসবে সেই ভয়ে যদি আমরা বৃষ্টিতে আজ ভিজলাম না, এখন মানুষের যা অবস্থা, কাল আর থাকবো কি থাকবো না সেটা তো জানি না বলো, তখন একটা আফসোস থেকেই যাবে যে বৃষ্টিতে আর ভেজা হলো না। ওই জন্য আমি মনে করি প্রত্যেকটা মুহূর্ত হাসি, খেলা, ঝগড়া, খুনসুটি এর মধ্যে দিয়েই যাওয়া খুবই ভালো। তো দেখো এইবারই এসেছি, আর এখানে মা রান্না করেছে পাঙাশ মাছের ঝোল, যেটা আমার আর তোমাদের দাদা ভাইয়ের দুজনেরই ভীষণই পছন্দের একটা খাবার। মানে আমি তো খুবই পছন্দ করি, তোমাদের দাদা ভাইও খুবই পছন্দ করে। মানে মেনলি মাছের ঝোলটা কিন্তু আমি করেছি, আর মা বাকি সবজিগুলো রান্না করেছে। তো এখানে আমি খেতে বসে পড়েছি। তারপরে এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, আর কোনো ভিডিও আসলে করা হয়েছিল না। এখানে দেখো বাবা গেছিল দোকানে, তো জামাইয়ের জন্য এনেছে কুরকুরে। ভাবো তাহলে সবাই মানে জামাইয়ের জন্য অন্য কিছু আনে, আর আমার বাবার জামাইটাই আসলে এমন, তার জন্য এইসব খাবারই আনতে হবে। কুরকুরে আর 7 আপ এনেছিলো, তো সেগুলো খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি ওই বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি।
আগেই বলেছি আমরা বড্ড বেশি অবাধ্য, তাই আমরা রাত্রিবেলায় বেরোই কোথায় যাওয়ার হলে। মানে সারাদিন ঘরের ভেতরে থাকবো, রাত মোটামুটি 8:30 9টা বাজলে আমরা ঘুরে ঘুরে বেড়াবো। তো এখন বেরিয়ে পড়েছি। আর যেহেতু আমাদের দুজনার বাড়ির ডিস্টেন্স খুব একটা দূরে না, ওই জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। এখানে দেখতেই পারলে ব্যাগ ছিল 2-3টে। বলেইছি ব্লগের প্রথমেই যে আমি জামা কাপড় মার কাছে দিয়ে যাই, মা আবার ধুয়ে শুকিয়ে ফোল্ড করে অমন ব্যাগে ভরে দেয়, আমি নিয়ে যাই, আবার পরে আবার যখন নোংরা হয়ে যায় মার কাছে ফেরত দিয়ে যাই। এটাই হচ্ছে মানে আমার কাজ। আসলে বুঝতেই পারছো যে বাড়িতে এসে এই যে ব্লগগুলো তোমরা দেখতে পারো, বেশিরভাগ টাইমই আমরা বাজারে নাই, এখানে ওখানে মানে ঘুরেই বেড়াই। আমি তেমন একটা আসলে আমরা দুজনেই বাড়িতে থাকি না, তো এই কাজগুলো কখন করব বলো। তো এখন দেখো বাড়ি এসে আমি লকার থেকে আমার ওই ডকুমেন্টের ফাইলটা বার করছি। আসলে কালকে না আমাদের এক জায়গায় যাওয়ার আছে। আসলে আমার শ্বশুর আর শাশুড়ি মাকে নিয়ে আমরা একটু কালকে যাব কলকাতায়। আমাদের জানোই তো মানে হসপিটাল, আমাদের যেই ফৌজের হসপিটাল থাকে, কমান্ড হসপিটাল, তো সেখানেই ওনাদের নিয়ে যাব। আসলে আমার শাশুড়ি মা না মাজায় ব্যথা, একটু সমস্যা আছে। এর আগের বারও এক মাস আগে দেখানো হয়েছিল, তখন তো আমরা বাড়ি ছিলাম না, তো আবার বলেছিল এক মাস পরে যেতে। তো আমরা যেহেতু বাড়ি আছি, তো আমরা তো যাবই, অবশ্যই যেতেই হবে। তো সেই জন্য সব ডকুমেন্টগুলো বার করেছিলাম। আসলে যে আমাদের ডিপেন্ডেন্ট কার্ড থাকে সেটা আমারটা দিলাম, কারণ বাবা মারটা কোথায় আছে ওরা এখন খুঁজে পাচ্ছে না। যাই হোক দেখো এখানে এখনও আমাদের অ্যানিভার্সারির বেলুনগুলো আছেই রাখা, তো এগুলো দিয়েই ভাবছি আমার বার্থডে ডেকোরেশন করে নেব। কালকে কিন্তু আমার জন্মদিন। আসলে দেখো আগে জন্মদিন মানেই একটা ভীষণ এক্সাইটমেন্ট কাজ করতো, মানে কি করব কি করব এমন একটা। কিন্তু এখন জন্মদিনগুলো দেখো কত সাধারণ। কালকে ওই যে ডাক্তার দেখানোর মানে ডেটটা ছিল, এতদিন ধরে আমরা যেতে পারছিলাম না, বুঝতেই পারছো
রোজ এখানে ওখানে যাওয়া হচ্ছে, মানে টাইমই পাচ্ছি না, তো কালকে যেতেই হবে। এরপরেও আবার অনেক কাজ আছে, আর আমাদের মোটামুটি যাওয়ারও টাইম হয়ে গেল, প্রায় আর কিছুদিনই বাকি আছে। তো তার আগে এই কাজগুলো যতটা সম্ভব শেষ করে যেতে হবে। তো কালকে জন্মদিনটা আর খুবই সাধারণ কাটবে, কিন্তু মানে কালকে না বাংলায় জন্মদিন, দেখবা বাংলা আর ইংরাজির ডেটটা একদিনে খুব কমই পড়ে। তো কালকে বাংলায় হচ্ছে আর পরশু দিন হচ্ছে ইংরাজির যে ডেটটা। তো কিছু করার নেই, তারপরে দেখি পরশু দিন যদি সময় হয় তাহলে ওই বাড়ি যাব।
এখন আপাতত হাত মুখ ধুয়ে নিয়েছি, আর আমি যে নাইট ক্রিমটা মাখি ওটাই দিচ্ছি। তারপরে একটুখানি বসেছি নেল পলিশ পরতে। আসলে কালকে যেহেতু জন্মদিন, আর তো কিছু করতে পারছি না, একটু নিজের যত্নই নিয়ে নিই। তা এখন এই নেল পলিশটা পরবো। অনেকটাই রাত হয়ে গেছে, আর দেখছো জানলাটাও খোলা, বলেইছি ভীষণ গরম, মানে ঘুমানো যায় না। এই জানলা খুলে রেখে দুটো করে ফ্যান চালিয়ে তাও মাঝরাতে গরম লাগে। যাই হোক, আজকের এই ব্লগটাও এটুকুই, দেখা হবে আবার কাল। টাটা।